So hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজকে boomerang নিয়ে। তো বেসিক্যালি boomerang-এর আজকে দ্বিতীয় গান আসতে চলেছে, ঠিক কালকে আগা মানে গতকালকে ঠিক সন্ধ্যের দিকে এই আপডেটটা জিতের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে এবং boomerang-এর টিম থেকে জানিয়ে দেওয়া হয়। গানটির নাম হয়তো সম্ভবত অদ্বিতীয়া হতে চলেছে। তো প্রথমত একটা কথা বলে রাখি, এই গানটা মিউজিকটা এতটা সুন্দর, যতটুকু গ্লিমসে ছাড়া হয়েছে সেটা কিন্তু ব্যাপক লেগেছে এবং শুনে মনে হচ্ছে এটা কোনো স্যাড সং হতে পারে। হয়তো স্যাড সং নয়, আমার মনে হয় রোম্যান্টিক সং হবে। জিতের গানেতে যে ব্যাপারটা সবথেকে জিতের সিনেমায় মাস্ট যেটা থাকে সেটা হচ্ছে যে রোম্যান্টিক সংগুলো কিন্তু আউট অ্যান্ড আউট দারুণ বানানো হয় এবং যেহেতু নীলায়ন চ্যাটার্জি এই গানের সাথে যুক্ত আছে, তো আশা করবো যে গানটা ভালো হবে। এবার কথা হচ্ছে যে এই গানটা সোনু নিগমও গাইতে পারে, Arijit সিংও গাইতে পারে, দুজনের মধ্যে যে কোনো একজন থাকতে পারে। কারণ নীলায়ন চ্যাটার্জি কনফেস করেছিল যে সোনু নিগমের গান কিন্তু এই ছবিতে থাকতে চলেছে এবং আমার মনে হয় যে সোনু নিগমকে এখন সবাই রোম্যান্টিক গানেতেই দেখতে চায়। তো আমার মনে হয় যে এই গানটায় হয়তো সোনু নিগম গাইতে পারে। সন্ধ্যে ছটার দিকে এই গানটা আসবে। boomerang-এর প্রথম যখন গানটা এসেছিলো সেই টাইটেল ট্র্যাকটা কিন্তু অনেকের ভালো লাগেনি, যার মধ্যে আমারও আমি বলবো যে আমি টাইটেল ট্র্যাকটা আমার ভাইবসটা ক্রিয়েট করতে পারেনি। ভিডিও সংটা আমার বেশ ভালো লেগেছিলো, যেভাবে মেকিং করেছিল, যেভাবে জিনিসপত্রগুলোকে সাজানো হয়েছিল। কিন্তু ওভারঅল যদি গান হিসাবে বিচার করি, আমার কিন্তু গানটা ওকে ওকে লেগেছিলো, খুব একটা ওভার the top বা এক্সট্রা অর্ডিনারি কিছুই লাগেনি। তো এই গানটার ক্ষেত্রে সেই ভাইবটা হয়তো চেঞ্জ হতে পারে, কারণ এই গানটা কিন্তু আমার মনে হয় যে ভালো কিছু কনফেস করবে এবং সন্ধ্যা ছটায় আসছে, সেটার জন্য বিশালভাবে এক্সাইটেড। এবং সবচেয়ে যেটা বেটার এবং সবচেয়ে যেটা বেটার এক্সাইটমেন্ট আছে সেটা হচ্ছে জিত এবং রুক্মিণী মৈত্র এই দুজনের কেমিস্ট্রি কিন্তু এখনও অবধি টিজার, গান যত জায়গায় দেখিয়েছে সেখানে কিন্তু খুব দারুণভাবে দেখিয়েছে, মানে খুব বেটার লেগেছে তাদেরকে একসাথে। মানে যেহেতু ফিজিক্স ওয়ে ওয়েতে বলো বা হাইটের দিক থেকে বলো, দুজনকে একই রকম। এবং আশা করবো জিত এবং রুক্মিণী মৈত্রকে আগামী দিনেও অনেক কাজ করতে দেখা যাবে একসাথে। রুক্মিণীর ক্যারেক্টার মানে রুক্মিণী অ্যাজ এন অ্যাক্ট্রেস কিন্তু খুব ভালো একজন এবং সে অনেক কিছু সত্যবতী থেকে শুরু করে অনেক অনেক এক্সপেরিমেন্টাল কাজ করেও দেখিয়ে দিয়েছে। এবার আশা করবো যে তাকে মোর অ্যান্ড মোর এক্সপ্লোরেশনের দিকে যাওয়াটা উচিত, যেটা আগেকার দিনে অ্যাক্ট্রেসদের কী হতো, সেটা একটা কমার্শিয়াল কাজের ক্ষেত্রে তাদের জাস্ট সাইড লাইন করে একটা যতটুকু দরকার ততটুকুই তাদেরকে স্পেস দেওয়া হতো। কিন্তু এইখানে এখন কিন্তু সেই জিনিসটা আর হয় না, বিশেষত এই ছবির ক্ষেত্রে তো নয়। কারণ এই ছবির মেন যদি প্রোটাগনিস্ট বলো তাহলে রুক্মিণী মৈত্র, কারণ এই ছবি একটা এআই জনরার ছবি, সাইফাই জনরার ছবি, এখানে রোবোটিক ভার্সন ওইসব জিনিসপত্র দেখানো হবে, তো সেখানে রুক্মিণীর চরিত্রটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। তো দেখার যে গানটা কেমন হয় এটাই হচ্ছে ব্যাপার, কারণ গান হিট হওয়া খুব জরুরি, যেটা আমরা মির্জার ক্ষেত্রেও দেখেছি। কিন্তু অনেক সময় জরুরি হয়, অনেক সময় হয় না। কিন্তু যদি স্টার বড় হয় তো তার ক্ষেত্রে গান জরুরি হয় হিট করা। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.